সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আসলে কর্মব্যস্ততা অনেক বাইরে গেছে, আহ, অনেক গল্প জমে আছে, সবগুলো আস্তে আস্তে বলা হবে। তো আজকে আছি তিন দিন যাবৎ, আজকে শেষ দিন। Bucharest Sector দুই একটি অনুষ্ঠানে আছি, একটা মেলা চলতেছে, মেলাতে আমাদের ফুডের দোকান নিয়ে আসছি। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন এবং দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আশা করি এই মাস পর্যন্ত একটু ব্যস্ত থাকবো, তারপর হয়তো কিছুটা ফ্রি হবো, আগের মতো করে ভিডিও নিয়ে সামনে আসবো। তো এখন আছি একটা দোকানে, আমাদের দোকান নিয়ে আসছি আমরা। এটাকে লাঙ্গুশ, লোকাল ভাষা লাঙ্গুশ বলা হয়। এই লাঙ্গুশ করার জন্য আমার সাথে আছে আমার কলিগ। তো মেলা উপলক্ষে আসলে লোক তেমন নাই যতটুকু ভিডিও করা ছিল। আমি যদি আমাদের ফুডটা একটা দেখাই আপনাদেরকে, হচ্ছে আমাদের দোকান। স্যার
Acum vor să bage taxe pe o mașini pe
আহ, লিখেছে এম আর এইচ গেমিং, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ার্ক পারমিট রিনিউ করা যায় কিনা? ওয়ার্ক পারমিট আপনার রিনিউ বলতে যদি আপনার ওয়ার্ক পারমিট রিজেক্ট হয়, সেক্ষেত্রে আপনার এজেন্ট হয়তো নতুন করে আবেদন করতে পারে, যতটুকু আমি জানি। বাট এখানে রিনিউ ব্যাপারটা আমি কেমনে কি এটা আমি শিওর না ভাই। তারপরেও আপনাকে আমি অবশ্যই জানাবো। আহ, পরবর্তীতে হয়তো আমি আপনাকে একটা ছোট একটা ভিডিও আকারে আবার জানাবো, বা কমেন্টসে আমি রিপ্লাই দিয়ে জানাবো আপনাকে ইনশাআল্লাহ। এটা হচ্ছে একটা বিশাল বড় পার্ক, পার্কে মেলা হইতেছে। এটা হচ্ছে বুখারেস্টের দুয়ে। তো as you know, আমি আসলে মুভ করছি কনস্টান্টাতে, বর্তমানে আছি কনস্টান্টায়। মানে এখান থেকে আজকে রাতে চলে যাবো কনস্টান্টায়।
Ea vorbește într-una, mă simt ca un cuc. Duc gunoiul, spală vasele, fă și patul, hai mai nu.
এটা হচ্ছে আমার বস।
ফুড ট্রাকে আমরা ড্রিঙ্কস আছে আমাদের, যে সুন্দর একটা ভেসিন আছে, গ্রিল ফ্রাইস, হচ্ছে ডিপ ফ্রাই। হ্যাঁ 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 কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবো আপনাদের সাথে গল্প করার। The sign of work. Malaysia দশ বছর এরকম করে নাই, রোমানিয়ার এক বছর হয়ে গেছে অলরেডি, সামনের দিন আরো হবে ইনশাআল্লাহ। হুম, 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 হুম। কে আছেন কে আছেন কে আছেন, আসেন আসেন কথা বলি। ওয়ার্ক পারমিট কি রিনিউ করা যায়? ওয়ার্ক পারমিট কি রিনিউ করা যায় নাকি? Work permit renew করা যায়,
Work permit work permit renew করে কেমন?
করা যায় কিনা একদম যে
না, ওয়ার্ক পারমিট অনলাইন করার পরে এক বছর মেয়াদ থাকে।
কে কে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন, এবং ইনশাল্লাহ গল্প হবে যদি ফ্রি থাকেন গল্প করতে পারি। মেলাতে আছি তো, যার কারণে একটু আওয়াজ বেশি, চতুর্দিক দিয়ে আওয়াজ বেশি, মেলার পরিবেশে আছি। যদি কথা শোনা যায় ঠিক মতো তারপর জানাবেন ইনশাল্লাহ।
না, সবাই মনে হয় ব্যস্ত, অনেকে দেখতেছে, কেউ কিছু বলছে না। Expectation of Europe. আমি আসলে তেমন কাজ করি না, বাট আমার কিছু পরিচিত আছে যাদের আসলে করে। তো যদি কেউ আসতে চায় আমি হয়তো রেকমেন্ড করি, অথবা তাদের হইয়া হয়তো আমি অনেক সময় তাদেরকে হেল্প করি, এতটুকুই ভাই। আপনি কোন দেশে আছেন, কিভাবে আসতে চাচ্ছেন জানাবেন। যদি পসিবল হয় আমি তাদের সাথে যোগাযোগ করব, অথবা তাদের সাথে যোগাযোগ করার লিঙ্কটা আপনাকে দিয়ে দেবো। আমার কথা কি বুঝছেন কিনা জানাবেন কমেন্টস করে, কারণ আমি জানি না কথা যাচ্ছে কিনা। আহ, আহ, আপনি যদি আমাকে ফেসবুকে থেকে থাকেন তাহলে ফেসবুকে আপনি আমাকে নক করতে পারেন। ফেসবুকে আপনার সম্পর্কে ডিটেলস আপনি জানাবেন যে আপনি কতদিন যাবত আছেন, তারপর আপনি কি কাজ করতেছেন, আপনার ভিসা কোন ক্যাটাগরির, আপনি কি মালয়েশিয়াতে তিন বছর ধরে লিগেল আছেন নাকি এর আগেও ছিলেন, ডিটেলস কি জানাবেন। আহ, সেক্ষেত্রে যদি হয় আমি আপনাকে জানাবো। আর আমার ফেসবুক যদি না থাকে সেক্ষেত্রে আপনি আমার ইউটিউবে যদি আপনি আমার প্রোফাইলে ঘাটেন, সেখানে আমার ইউটিউব ফেসবুক লিঙ্ক আছে, আপনি সেখানে গিয়ে আপনি আপনার নাম সহ আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আহ, আলী ইমতিয়াজ শুভ ভাই, সৌরভ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাই। বাংলাদেশ কি রোমানিয়া ওয়ার্ক পারমিট নিয়ে সিঙ্গাপুর রোমানিয়া এম্বাসি আবেদন করবে?
ভাই, বাংলাদেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে আপনি সিঙ্গাপুর অথবা অন্য কোনো কান্ট্রি থেকে পারবেন না। আর কারণ হচ্ছে আপনার যদি আপনি বাংলাদেশ থেকে আবেদন করে থাকেন রোমানিয়ার জন্য, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে। আমি রোমানিয়ান এম্বাসিতে গিয়েছিলাম বুখারেস্টে।
Live?
যা
Stay there, stay there.
Join join. Bangladeshi passport যারা আপনারা, অবশ্যই আপনাকে যেতে হবে ইন্ডিয়াতে, এখনো অন্য কোনো চয়েস নেই, ঠিক আছে? যে আমার বস, আমরা কাজ করতেছি, আনন্দ করতেছি, খাইতেছি। হুম। Bună ziua!
Nu-i prea bună. E bună, dar nu-i prea bună. E, la câtă lume e, dacă ar fi fost lume, ar fi mers la toată lumea, dar ce sunt, zece oameni, douăzeci de oameni? Aia e situația, ce să faci?
Oh, everyone seated. Playing. Expectation of Europe ভাই, আপনি আমাকে ফেসবুকে নক দিয়েন, আপনাকে আমি ডিটেলস বলবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
Bună ziua! Bună ziua! Bună ziua! Pa, la revedere! Nimic, nimic, ce nimic. Bună ziua! আমার জন্য দোয়া রাখবেন ভাই, হালিম পিয়াজ ভাই, thank you ভাই, দোয়া রাখবেন আমার জন্য ইনশাআল্লাহ। এক্সপেকটেশন অফ ইউরোপ ভাই, আমাকে ফেসবুক নক দিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।